আমরা কাঠের ঢেকে আছে না, ওই ঢেকি তো যাওয়ার কোনো কাজে লাগে না, তোমার দিয়ে আমার কোনো কাজ নাই, বুঝছো?
বাবা, তুমি করলে আমাদের বিপ্লবকে তুমি কি মনে করো?
হ্যাঁ হ্যাঁ শোনেন তো ভাইয়া, যাইতে,
না ভাইয়া, না আপু,
না
এটা বুক আছে, সরো।
আরে যাইতে দাও
যেতে দিবে না বে।
না,
যাই। শোনেন আপু, একটু পরে আনতেছি।
ওরে লাথি যাবে বেরো।
দেখলে আমার
শোনেন ভাইয়া, শোনেন, আমি একটু কথা বলি।
জি ভাই, একটু দূরের থেকে বলতে পারছিস নে? জি তুই বল।
আপনি না প্রথম দেখে আমার মনে হচ্ছে যে মানে মনের মধ্যে কেমন যে লাগতেছে ভাইয়া।
এ তুই আমার একটা কথা শুনবে, তোর কি দেখে ভালো লাগলি? গায়ে এক টুকরো মাংস নেই,
শোনো, এক দেখাতে মনে হলো
ওই যে মাংস কাবাব।
কেন চাপা? আরে
অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি,
কোন কি বেহা মেয়ে গো দর্শক মন্ডলী। আমাকে নিয়ে যায় না।
তোমার প্রেমে পড়েছি আমি।
এ মহিলা কে বা হাইজ্যাককারী, হাইজ্যাককারী।
বাজার খাতা
আমার জান তুমি, প্রাণ তুমি, জান তুমি,
ও কেন্দ্রে কি বেহায়া মেয়ে গো।
আসল বাজার খাতা।
প্রাণ তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি। নয়নে শয়নে স্বপনে তুমি না নেই কিছু তোমার বিহানে, নয়নে শয়নে স্বপনে নেই কিছু তোমার বিহানে, করেছো আমার কি জানো পাগল তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি।
আয়।
জান তুমি, প্রাণ তুমি, আমার জান তুমি, প্রাণ তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি।
সেটা বড় কথা নয়।
বিদায়টা।